এ তো সাধারণ জনতার ভিড়ে তারারে আর চিনা যায় না, সিকিউরিটি গার্ডের পোশাকের মতো লাগে।
আমরা ছবিতে যেরকম দেখেছিলাম আসলে সেরকম না। এই যে পোশাকটা যেটা আছে এটা আসলে মানানসই। এটা
আসলে আগের যে সিকিউরিটি গার্ডের যে পোশাক, সেই পোশাকের মতোই মনে হচ্ছে।
তো আগস্টের আগে যেসব কার্যক্রম করেছে তাদের যে ময়লা আছে শরীরে, সেই ময়লাটা দূর হবে, সেই কারণেই আসলে পরিবর্তন করা হয়েছে। আশা করি যে
ভালো লাগছে, পুলিশের পোশাকগুলা খুব ভালো সুন্দর দেখা গেছে, খুব ভালো পোশাক তারা পিন্দনো আজকে দেখা গেছে।
এটা মনে হইতাছে যে কোনো ব্যাংকের মানে সিকিউরিটি কর্মকর্তা এরকম লাগে আর কি। এটা তো কোনো পোশাকের মধ্যে হইল না। হ্যাঁ, আর একটু এক্সেপশনাল কিছু হওয়া দরকার ছিল আর কি আমাদের মতে। পুলিশ তো আর কি ঘুমাই রইছে এখন, দেশ ইয়ার পরে, স্বাধীনের পরে তো তারা ঘুমাই রইছে, ডিউটি ফাঁকি করে। এখন এই পোশাকের কারণে আরো জনতার মধ্যে মিশা থাকবো, আর বোঝা যাইতো না কেউ পুলিশ আছে কিনা নাই। পুলিশ বা পোশাকের কারণে তো কিছু এফেক্টটা করে। এখন পোশাক যদি সাধারণ জনতার হয়ে যায়, তারাও তো আম পাবলিক হয়ে গেল।
আসলে এই যে নতুন যে পোশাকে আমরা পুলিশকে দেখতে পাচ্ছি, এটা অনেকটা আসলে আগের যে সিকিউরিটি গার্ডের যে পোশাক, সেই পোশাকের মতোই মনে হচ্ছে। তবে পোশাক পরিবর্তনের মধ্য দিয়ে যদি পুলিশের কালচারটা, আগের কালচারটা যদি পরিবর্তন হয়, সেটা আসলে আমাদের দেশের জন্য সবচেয়ে বেশি জরুরি। 5 আগস্টের আগে আমরা যে পুলিশ সদস্যদের দেখেছিলাম বা যে পুলিশকে দেখেছিলাম, তাদের যেভাবে তারা কার্যক্রম চালাচ্ছিলেন, সেই কার্যক্রম কিন্তু অনেকাংশে পরিবর্তন হয়নি। এই যে পোশাক পরিবর্তনের মধ্য দিয়ে যে পরিবর্তন হবে, তাও কিন্তু বলা যাচ্ছে না। তবে এই পোশাক পরিবর্তনের মধ্য দিয়ে যেন পুলিশরা তাদের কাজে ঠিকভাবে দায়িত্ব পালন করে, সেটাই আমরা সাধারণ নাগরিক হিসেবে চাই।
ভালো লাগছে, পুলিশের পোশাকগুলা খুব ভালো সুন্দর দেখা গেছে, খুব ভালো পোশাক তারা পিন্দনো আজকে দেখা গেছে। এই পোশাক খুব ভালো সুন্দর লাগে তার কাছে, আমার কাছে সুন্দর লাগে। জনগণকে দেখো না পোশাক ভালো, আমার কাছে বইছিল দেখছিলাম পোশাক খুব সুন্দর, ভালো পোশাক, তার পোশাক ভালোই।
কেমন দেখাচ্ছে?
আসলে আমরা ছবিতে যেরকম দেখেছিলাম আসলে সেরকম না। এই যে পোশাকটা যেটা আছে এটা আসলে মানানসই। এটা মানে এই যে পূর্বে যেরকম ছিল, পূর্বে পরিবর্তন হয়েছিল, কিন্তু এই পোশাকটাই এখন ভালো লাগছে, তাদেরকে ভালো লাগছে।
আসলে পুলিশের যে কাজ, সেটা আসলে পোশাক দিয়ে আমরা বিবেচনা করি না। আমরা আসলে বিবেচনা করি যে পুলিশের কাজ কতটুকু ভালো, পুলিশের কাজ আসলে কতটুকু মানবিক, পুলিশের কাজ কতটুকু মানুষের জন্য, আমরা আসলে এটা দেখতে চাই। পরিবর্তনটা হয়েছে একটি বিশেষ কারণে, সেই কারণটি হচ্ছে যে পুলিশের কার্যক্রমগুলা পরিবর্তনের কারণে। 5 আগস্টের আগে যেসব কার্যক্রম করেছে তাদের যে ময়লা আছে শরীরে, সেই ময়লাটা দূর হবে, সেই কারণেই আসলে পরিবর্তন করা হয়েছে। আশা করি যে নতুন পোশাকে পুলিশ আসলে নতুন রূপে নতুনভাবে মানুষকে সেবা দিবে, মানুষের প্রত্যাশা পূরণ করবে, এটাই আমাদের সাধারণ মানুষের আশা।
ড্রেস চেঞ্জ করা হয়েছে, এটা আমার গেছে লোক ভালো লাগছে না। মানে জিনিসটা কি লই গেছে, সিকিউরিটি গার্ড গার্ড ওলা লাগে বাপ।
আর আগে যে তারা যে ড্রেস এটা আছে, এটা আপনার মানে একটা খুব ইয়ে আছে, মানে ডিমান্ডও আছে বালা, মানে পাওয়ারফুল বুঝাও গেছে আপনার। এখন লাগে যেমন মানে সিকিউরিটি গার্ড টাইপ বা ওলা আর কি একটা ইয়ে গেছে আর কি।
পোশাকের থেকে আমার মনে হয় যে, যে কাজ তারা পূর্বে করেছে সেই কাজটা যাতে আরো ভালোভাবে করতে পারে এখন, এবং তাদের যে দায়িত্ব সেটা তারা ঠিকভাবে করতে পারে, সেটা গুরুত্বপূর্ণ পোশাকের থেকেও। তবে এই পোশাকে যদি তাদের মনোবল নতুন করে ফিরে আসে, তাদের পুরনো যে আস্থা মানুষের কাছে, পুলিশের প্রতি, সেইটা যাতে আবার নতুন করে ফিরে আসে এবং তারা তাদের যে কাজ সেটা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেটা যদি ঠিকভাবে পালন করতে পারে, তাহলে আর এই পোশাকে ভালো লাগছে এবং ভালো কাজ করছে সেটা বুঝতে পারবো আমরা।
আসলে আগে তো হচ্ছে মানে মানুষ পুলিশটা হচ্ছে আগে দলীয়ভাবে তারা কাজ করতো, দলীয় যে তাদের এজেন্ডা ছিল বা দলীয় যে কার্যক্রম ছিল তাদের প্রতি বেশি একটা ইয়ে ছিল আর কি। এখন আর পোশাকের বিষয়টা হচ্ছে যে আগে যে পোশাক ছিল সেটা মানুষের মানে ফোকাস করতো বেশি, ওটা একটা কালারিং ছিল, মানুষের নজর কাড়তো বেশি। কিন্তু এখন হচ্ছে এটা আর কি বেশি মানুষের নজরে যায় না আর কি। মানে এটা একটা। আর সেটা হচ্ছে যে আগে মানুষ এটা দেখে অভ্যস্ত হয়, যেন একটা এখন যেটা আসছে এখন মানুষ ওড মনে করতেছে, এতটুকু।